মেট্রোতে অসভ্যতামি করেছে সবাই।
আমি অসভ্যতামি করি, রনি অসভ্যতামি করেছি।
বসতে দেয়নি লোকজনকে, বসতে দিচ্ছে না।
লোকজনকে
ভাই কিভাবে খাবি ভাই?
রুমালি দিয়ে মারবো, রুমালি দিয়ে।
ই ভগবান,
দেখে নিন, পাঁচটা পাঞ্জাবি কিনলো, পাঁচটা পাঁচটা।
রনির জন্য, রনির জন্য, রনির জন্য আমাকে এক্সট্রা কিনতে হবে।
এবার বাড়ি চল, এবার এবার আর দোকান আর দোকানে যাচ্ছিস কেন ভোটের আগে?
বিজেপিতে যোগ দেবো তাই আবার।
কোনা খাপচি গলি দিয়ে আজকে আমাদের ভ্লগটা শুরু করছি। সরু একটা গলি দিয়ে ভ্লগ শুরু করলাম। এখন আমাদের গন্তব্য কোথায় যাবো ভাই?
আমরা যাবো চিতপুর।
চিতপুর পাঞ্জাবি কিনতে। এই মার্কেটটা অনেকেই জানে যে বিখ্যাত একটা পাঞ্জাবির মার্কেট। বড়লোক বন্ধুদের সাথে যাচ্ছি, আমি শুধু ব্লগ করব, ওরা পাঞ্জাবি কিনবে।
আচ্ছা
হাজার হাজার টাকা পকেটে নিয়ে বেরিয়েছে। আর এই ভ্লগটা আজকে লম্বা ভ্লগ হবে, কেননা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত উৎসব আছে। দেখতে থাকো। কেসা লাগা?
कैसा लगा मेरा जो
कैनिंग को जाने वाली इस ट्रेन का अगला
ভাই বাবা গো,
বাবা গো, আজকে কি সব টিকিট তুই কাটবি? তুই কিছু কাটবি না?
পয়সা নেই।
এই কোথায় নামবো যেন?
এমজি
এমজি।
এমজি রোড এইভাবে দৌড়ে দৌড়ে যে যাচ্ছিস।
আমরা ফিট, তুই আনফিট।
তিনটে কুড়িতে ছিল, তিনটে সতেরোয় ঢুকেছি, তিন মিনিটের মধ্যে কেটেছি। তা কি করে করবো, দৌড়াবো না?
The next station is Kavi Nazrul. For Garia Bazar area, platform is on the left side.
M G road পৌঁছে গেছি।
M G road চলে এসেছি।
মেট্রোতে অসভ্যতামি করেছে সবাই,
আমি অসভ্যতামি করি, রনি অসভ্যতামি করেছি।
বসতে দেয়নি লোকজনকে, বসতে দিচ্ছে না।
লোকজনকে লোকজনকে প্রলোভন দেখিয়েছে, লোকজনকে প্রলোভন দেখিয়ে বসতে দেয়নি, ও নোংরামো করেছে।
অসভ্যতামি পুরো। এখন আমরা এখানে কতক্ষণ হেঁটে?
দশ মিনিট ম্যাক্সিমাম,
দশ মিনিট গলিপথ ধরে হেঁটে চলেছি। পাঞ্জাবি মার্কেট আর কিছু দূর, কিছু দূর।
আর কিছু দূর, কিছুক্ষণের অপেক্ষা।
চিতপুর পাঞ্জাবির মার্কেট পৌঁছে গেছি। প্রচুর ভিড়, আর এই রোডটা সবসময় ব্যস্ততার মধ্যেই থাকে। সবাইকে নিয়ে এসেছি। দেখি এবার কোন দোকানে গিয়ে পাঞ্জাবি কেনা যায় দেখি। ইয়াসিন ভাইয়ের দোকান। এখন বাচ্চাদের জন্য চেয়েছি, ওর ভাইপোর জন্য দেখাচ্ছেন উনি। তবে আসার পর যা ব্যবহার দারুণ।
এক সে বাড়কার এক দোকান এখানে, যা মারাত্মক পাঞ্জাবিটা কিনবো তোর বিয়ের জন্য, তুই ভাবতেও পারছিস না।
ওই জন্য বিয়েটা হচ্ছে না।
হবে তো দু হাজার পঁচিশেই হবে, মেয়ে দেখা হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে।
কিন্তু যা যা পাঞ্জাবি দেখেছি তোর জন্য তুই চিন্তাও করতে পারছিস না। করবি না আমার পাশে, আমার পাশে দাঁড়াবি, হেভি লাগবে।
বিরাট কোহলি, বিরাট কোহলি, বিরাট কোহলি।
বিরাট কোহলি। আর ওদিকে দেখ রবিটা কি দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। আতর আতর
বড় লোক, বড় লোক।
জাকারিয়া স্ট্রিট, এটা হচ্ছে জাকারিয়া স্ট্রিট, বিখ্যাত জায়গা, দিল্লি সিক্স।
আমার বহুদিনের ইচ্ছা ছিল ঈদের সময় আসবো, ঈদের সময় আসতে পারিনি, কিন্তু এখন মিটাচ্ছি আবার ঈদে আসবো, ঈদে আসবো।
ঈদ ঈদ আসছে, কিন্তু আমরা প্রি ঈদ সেলিব্রেশন করতে চলে এসেছি এখানে।
ঈদে আবার আসবে, ঈদে আরো
ভাই কিভাবে খাবি ভাই?
রুমাল দিয়ে মারবো, রুমাল দিয়ে।
কি বলবো, অসাধারণ খেতে, চাপা চাপ খাচ্ছে,
কথা বলবো না আমি, কোনো কথা বলবো না, শুধু খাবো।
অসাধারণ।
কথা কম, খাওয়া বেশি।
জলের বোতলের নাম বিশ্বজল, বিশ্বজিতের জলের কোম্পানি বিশ্বজল।
প্রচুর টাকা, প্রচুর টাকা।
কি নিবি এবার?
ওইটা ওইটা খেতে পারি। তুই খাবি বললি তো?
তুই খাবি, আমি খাবো না কিছু।
আরে তুই ওটা খাবি বললি তো, আরে ওটা খাবি?
কোনটা? হুম,
ওই গ্রিনটা ওটা কি ফ্লেভার?
কিছুক্ষণ আগে টেংরি কাবাব খেলাম, তারপরে নাকি এইসব। ভাই তোদের কি পেট ভরে না?
আমি ভাই ভাই রাখে
প্রচুর জায়গা এখন।
তুই কি বিরিয়ানি খাবি এরপর? তোর জন্য একটা গান লিখেছিল জানিস তো, পুরুলিয়ায়। খা খা চুষে চুষে খা। বাবা
জল দিয়ে খাবে, এক ফোঁটাও ছাড়ছে না।
ভাই তোর এটা শেষ হয়েছে, তুই আমার জল ফেলে খাবি?
রক্ত করে রক্ত করে নাকে দাড়ি সব খাচ্ছে, ওর নাক দাড়ি সব খাচ্ছে।
আরে ওটার মধ্যে নেই কিছু আর। ই ভগবান।
ওইটা মানে অলমোস্ট বিয়ে, আইবুড়ো ভাতও খেতে হবে।
হ্যাঁ ভাই তুই খেয়েছিস এই বুড়ো ভাত? তোর ব্যাপার তো আলাদা সব সময়।
বছরে কটা পাঞ্জাবি কিনিস?
পাঁচ ছটা।
পুরো দায়টা আমার ঘাড়ে দিয়ে দিচ্ছে, এটা আমার এখানে কিছুই নেই, সব ওর সম্রাটের স্যামের আর হচ্ছে রনি, আর কারণ নেই।
এই তুইও কিনেছিস? তবে দাদাকে অনেক thank ইউ, দাদা অনেক দাম করে।
তাহলে দিতে।
আবার আসবো দাদা তোমার দোকানে।
এই ছেলেটাকে দেখে নিন, পাঁচটা পাঞ্জাবি কিনলো, পাঁচটা পাঁচটা।
রনির জন্য,
এবার বাড়ি চল, এবার এবার আর দোকান আর দোকানে যাস না।
রনির জন্য আমাকে এক্সট্রা কিনতে হবে।
Thank you thank you thank you thank you. আমরা চিতপুর থেকে পাঞ্জাবি কিনে ফিরলাম, সব শেষ। মোট কটা পাঞ্জাবি কিনলাম? সাতটা। সাতটা পাঞ্জাবি না আটটা পাঞ্জাবি, ওর ভাইপোরটা নিয়ে, মানে ভাগনারটা নিয়ে। তো আমাদের এখন, আমরা এখন এই মুহূর্তে নিউ গড়িয়া স্টেশনে দাঁড়িয়ে আছি। বাড়ি যাব, ফ্রেশ হব, তারপর পালকি পাটুলিতে দেখা হচ্ছে। নিউ গড়িয়া থেকে একদম সরাসরি পালকিতে। নতুন এসছে টুলি। টুলি খুব খিদে পেয়েছে।
খুব খিদে পেয়েছে,
আর বড় লোক অভিষেক।
হ্যাঁ সেই ওই বড়লোক বড়লোক করে পাঞ্জাবি আজকে তুই কিনলি? হ্যাঁ সেই।
আর আর বলবো আরেকটা কথা বলবো, ওটা যেটা বললি,
ও আমি যেটা বললাম বলবো তো আসুক, বলবো তো আসুক, আসুক ভাই আসুক।
দিল্লি কেন দিল্লি কেন যাচ্ছিস ভিডিওতে বলবো।
ভাই দিল্লি যাচ্ছিস?
না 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 ওটা বলিস না।
ভাই দিল্লি দিল্লি যাচ্ছিস? দিল্লিতে যাচ্ছিস কেন ভোটের আগে?
বিজেপিতে যোগ দেবো তাই আবার। তুই তো আছিস, তুই তো কাউন্সিলর আছিস। তাই সব ভুলভাল জায়গায় নিয়ে আসছে, আমি কিন্তু এসব জানি না।
তোকে আজকে চিতপুরে আমরা মিস করেছি পাঞ্জাবির মার্কেটে।
কিনে আনছিস আমার জন্য?
কিনিনি।
তাহলে আবার
ইচ্ছা করে যায়নি,
হোল ব্রেড কি খাবি?
না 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 কোথাও যাইনি।
প্রেম করতে গেছিল, আমাদের জানাবে না।
কোনো রেস্টুরেন্টে এসে এত কনফিউজ থাকো কেন তুমি?
আমার খুব খিদে পেয়েছে, আমি খালি খাবো।
খিদে পেয়েছো তো বুঝেছি, একটা আইটেম তোমার অর্ডার করতে এতক্ষণ সময় লাগে,
একটা কেন, অনেকগুলো আইটেম অর্ডার করবো।
তো সেটা তোমার করতে এতক্ষণ সময় লাগে?
এটা কিন্তু মেন কোর্স।
ক্লাবের মিটিং মিছিল শেষ করে ভাইয়ের উপস্থিতি। দাদা
ওয়ান আপটাও হবে না, ওয়ান আপটাও হবে না, অ্যাবসোলিউট আপনাদের দোকানে কোনো বিয়ার নেই?
কোনটা ভটকার সঙ্গে কি আছে? থামস আপ না কোক?
এটা তো আপনাদেরই দোকান।
কি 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 কি
তাহলে ভাবি বাইরে গেল?
দাদা থামস আপ।
বাবি বাইরে গেছে।
ভয় পায়, ভয় পায়, ভিডিওতে আসবে না,
এ বাবি ভিডিওতে আসতে চায় না কেন বলতো?
ভয় পায়,
আমি জানি না,
আচ্ছা বাবি আমাকে একটা কথা বল, যে তুই আসতে চাস না কেন ব্লগে? তুই ভিডিও করে দিস, ঠিক আছে,
ভয় পায়, ভয় পায়, বলবে না,
কোনো কথাও বলে না, দেখো ইচ্ছে করে কোনো কথা বলবে না।
তুই ভিডিও করে দে ভাই, তোর বউয়ের তুই ভয় পাস, তোকে আসতে হবে না ভিডিওতে।
আয় আয়, কিছু হবে না। কি বলবে তোকে আর?
একদিন মার খেয়ে নিবি, একদিন মার খেয়ে নিবি, কি হবে?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
বন্ধুদের সাথে মজা করবি না?
ওরা স্যার না।
আগের দিনে তো করলি আমাদের সাথে পিকনিক।
চাপা চাপ চলছে খাওয়া, চাপা চাপ।
এটা
খা খা ভাই, দুপুর থেকে চলছে।
আমি খাওয়ার সময় কথা বলি না।
তুই বলিস ভাই কথা? অভিষেক তো বলেই না।
ভালোই, কিন্তু একটু নুনটা কম।
হ্যাঁ,
কি রিভিউ?
ভালো, কিন্তু একটু নুনটা কম।
কিন্তু রিভিউ রিভিউ তোকে দিতে হবে।
হুম, এরকম ভাবে দিবি না, এইভাবে। দশে কত?
দশে পাঁচ।
ওটা লিখে দিতে হবে রিভিউ।
হ্যাঁ,
তো খাওয়া নিয়ে কেমন রিভিউ হবে? ডিসঅ্যাপয়েন্টেড আজকে,
ডিসঅ্যাপয়েন্টেড, মানে প্রত্যেকটা স্টার্টারই
মানে পালকিতে যেমন আমরা আসি, ডিসঅ্যাপয়েন্টেড।
সেরকম হচ্ছে না, সেরকম হচ্ছে না। আমার তো আমার ডিসঅ্যাপয়েন্টেড। দেখি এবার মেন কোর্স।
দাদা আজকে কিন্তু ঝুলাইছে খাবার, জানেন তো? অর্ডার তো দিয়েই যাচ্ছে সবাই।
এখনো খিদে পেয়েছে।
রেস্টুরেন্ট থেকে বলছে আমাদের লাস্ট অর্ডার, এবার বন্ধ করুন, কিন্তু আমাদের এখনো অর্ডার দিয়ে যাচ্ছে। এখন মেন কোর্স খাওয়া চলছে। ভাই কেমন ভাই? এইটা এটা রিভিউ, এইটা ভালোই হয়েছে, ভালো ভালো হয়েছে।
ভালো।
ভাই তুই খেতে পারবি তো?
এটা একটু ভালো
তোমার কেমন লাগছে রিভিউ দেবে না?
খুব ঝাল লাগছে।
ঝাল ঝালই তো তুমি চাইলে।
আমি চাইনি ঝাল ঝাল।
দশে সাত দেবো, দশে সাত।
ভাই কত দিবি দশে? এই মুহূর্তে কেউ নেই, ফাঁকা হয়ে গেছে। ভাই বের করে দিচ্ছিল,
বার করে দিয়েছে। এত খাওয়া দাওয়া করছে, কটা বাজে? সাড়ে এগারোটা বাজে, বার করে দিয়েছে। Time over.
সবাই চলে গেছে, আমরা এখনো দাঁড়িয়ে আছি। অভিষেক হিসু করতে ঢুকেছে, এখনো আসেনি। এই যে এসেছে এসেছে। ভাই তোর হিসু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আপাতত এখনকার মতো।
হিসু? দুপুর থেকে যে ব্লগটা শুরু হয়েছিল, প্রথম পার্টে এরা ছিল না, দ্বিতীয় পার্টে এসেছে।
আমাকে আর টুলিকে নিয়ে যায়নি ইচ্ছা করে।
নামার ইচ্ছে ছিল, ওরা যেতে চায়নি।
বেশ করে বেশ,
আমি আর তুই আমি আর তুই আলাদা একদিন চলে যাবো, কাউকে বলবো না।
ওর দুটো টাকা দিতে হয় না।
যা চলে যা।
চিতপুর থেকে পালকি পর্যন্ত আমাদের ব্লগটা হলো, কেমন লাগলো জানাবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
দেখা হচ্ছে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।